আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালোই আছেন। বিপদ আমার পিছু ছাড়ে না, বারে বারে একটা বিপদ থেকে উঠতে না উঠতে আরেকটা বিপদ চলে আসে। খামারে একটা না একটা বিপদ লেগেই আছে। এতে মুরগির অসুখ, আবার ছাগলের অসুখ, সেটা ভালো হলো, আবার আমার এই শখের গরুটা, এই গরুটার আবার অসুখ হয়েছে। তো সেটা নিয়ে আজকে কথা বলবো আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক। তা আমার গরুটার কি সমস্যা সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন এবং আমার সাথেই থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমার গরুটা আল্লাহর রহমতে ভালোই ছিল, কিন্তু হঠাৎ করেই কয়েকদিন হলে লক্ষ্য করতেছি যে গরুটার পেটের ভিতরে একটু ছোট ছোট দানা দানার মতো কিছু। তো কয়েকদিন হলে মানে চিকিৎসা টুকিটাকি করলাম, তা আল্লাহর রহমতে বড় হয়নি, যেটুকু ওটুকুই শুকিয়ে গেছে। তারপরে হঠাৎ করে আজকে লক্ষ্য করতেছি যে আমার এই গরুটার পায়ে একটা মানে গোটার মতো হয়েছে, চাকা চাকা হয়ে উঠেছে সেই গরুটার পায়ে, গরুটা চাটতেছে। তারপরে ভালো করে লক্ষ্য করে দেখলাম যে বিষয়টা আসলে ল্যাম্পি স্কিন ডিজিজের একটা, ল্যাম্পি স্কিন ডিজিজ হলে যে যেরকম গরুর গায়ে ছোটো ছোটো চাকা চাকা হয়, এর তো দেখতে পাচ্ছেন গরুর পায়ে চাকা দাগ, তো এরকম দাগ হয়েছে, মানে চাকা হয়ে উঠছে, এই গোটাটা ফেটে পড়ে যাবে। তো পা ভীষণ ফুলে গেছে। তো চিকিৎসা দিচ্ছি আল্লাহর রহমতে, ডাক্তার দেখাইছি, ওষুধ খাওয়াচ্ছি, তো এটা পড়ে যাবে সুখে। তো সবাই এই গরুটার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি ও সুস্থ হয়ে যায়। আর আপনাদের পোষা প্রাণীর প্রতি খেয়াল রাখবেন, যাদের গরু আছে তারা গরুর প্রতি যত্ন নেবেন, দেখবেন নিয়মিত যে এই রোগটা যেন তাদের মানে না হয়, আপনারা ভালো মতো খেয়াল করবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।